এই মুহূর্তে আপনারা এসআইআর এর আতঙ্কটা মন থেকে বের করে দেন, কারণ এসআইআর শেষ, এসআইআর এর আর অতটা পাওয়ার নেই। কেননা কথাটা শুনে হয়তো আপনারা চমকে যাচ্ছেন, কিন্তু কথাটা আমি কিন্তু একেবারে খারাপ বলিনি। হ্যাঁ, তবে এই মুহূর্তে আপনারা দেখছেন ভারত বাংলা টোয়েন্টি ফোর। তো আপনার এই ভারত বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। চ্যানেলটা আপনার এবং চ্যানেলটাকে আপনার মনে করে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার ভিডিওটা আরও অন্যদের কাছে খুব দ্রুত ও সহজে পৌঁছে যায়। তবে শুরু করছি আজকের আলোচনা। দেখেন, এসআইআর হলো ঠিকই খুব ভয়ঙ্কর ছিল, শুরু থেকেই একটা আতঙ্কে ছিলাম আমরা সবাই, কেন এখনো আতঙ্কে আছি। প্রচুর মানুষ মারা গিয়েছে, আত্মহত্যা করেছে, স্ট্রোক হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে, কারো আবার হৃদরোগ ছিল সেটা বেড়ে যেয়ে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। এ সব কারণই হলো এসআইআর। এত দ্রুত আমার মনে হয় যে এই করোনা ভাইরাসের সময় মারা যায়নি, এও একটা সেই ভাইরাসের মতন। যাই হোক, এটা বিহারের সময় খুব একটা আতঙ্কিত বেশি ছিল, আমরাও চিন্তিত ছিলাম। তবে একটা কথা মনে রাখবেন, এই মুহূর্তে বিহারে ইলেকশন চলছে, ভোট। তবে মনে হয় না যে আমার বিজেপি আর আসতে পারবে। সমীক্ষায় যা দেখা যাচ্ছে তাতে নীতিশ কুমার অনেক পিছিয়ে আছে এবং বিরোধী পার্টি দল ইন্ডিয়া জোট অনেক আগিয়ে আছে। তবে এইটাই মনে হচ্ছে যা বিজেপি আর বিহারে খাতা খুলতে পারবে না, যদিও খুলতে পারে অনেক সমস্যা হবে। তেজস্বী যাদব উনিও কম নয়, রাহুল গান্ধীর সাথে জোট আছে, আরও বিভিন্ন ছোটোখাটো পার্টি আছে, সব মিলিয়ে যদি বিহারে সরকার গঠন করে তাহলে দেখবেন বাংলার এসআইআর তো এমনিতে ঢিলা চলছে। কেননা এরা প্রথম বলেছিল ডকুমেন্ট দেখাতে হবে বিএলওকে, দ্বিতীয়বারে ঘোষণা করলো যে না, বিএলও বাড়িতে যাবে, কোনো ডকুমেন্ট দেখাতে হবে না, একটু নর্মাল করে দিয়েছে অনেক আগেই, হয়তো আমরা বুঝতে পারছি না। তবে হিসাব করে দেখবেন বাংলার এসআইআর চলছে কিন্তু বিহারের বিহারের ভোটের হিসাব অনুযায়ী, যে দেখা যায় না নদীর নদীর জলের স্রোত যতটা স্পিড হবে তার উপরে যত পানা থাকে, কচুরি পানা থাকে, তার স্পিড ততটাই থাকে। ঠিক ওইভাবে এখন বিহারের ভোটের স্পিড হিসাবে আমাদের বাংলার এসআইআর কার্যক্রম কিন্তু ওইভাবে চলছে, খুব দ্রুত দ্রুত গতি নয়। এই যে আমাদের এলাকায় এসআইআর এর ফর্ম এসছে ছয় দিন পর, পাঁচ দিন পরে, আজকে দশ তারিখ, পাঁচ দিন পর এসআইআর ফর্ম এসছে, এরকম বিভিন্ন এলাকায় একই রকমের। তো গতিটা একটু কম আছে এসআইআর এর, কেননা এটা নির্বাচন কমিশন এবং বিজেপি সরকার এক, এতে এরা দুজনই সংগঠিত একটি সংগঠন এবং এরা বিহারের দিকে নজর রেখে বাংলার এসআইআর এর গতিবিধির উপর নজর রাখা হচ্ছে। যদি বিজেপি বিহারে হেরে যায় তাহলে মনে করবেন এসআইআর একদম বাংলা কেন, পুরো ভারত থেকেই স্টপ হয়ে যাবে। হ্যাঁ হবে, সেইভাবে নর্মাল হবে, নর্মাল। আর যদি মনে করেন বিজেপি বিহারে জিতেছে অনেক ভোটে, ও তো অনেক মরণ কামড় দিয়ে জেতার চেষ্টা করবে, সব রাজ্যেই যা করে চুরি চামারি করে দুই নম্বরি করে জিতবে, জেতার আপ্রাণ চেষ্টা চালাবে। আর যদি সঠিক ভোট হয় তাহলে তো তেজস্বী যাদব ইন্ডিয়া জোট জিতবে, এখানে কোনো ই নেই, সন্দেহ নেই। যাই হোক, আর যদি বিজেপি জেতে তাহলে মনে করবেন শুধু বাংলা কেন, পুরো ভারতের উপর কামড় বসাবে, মরণ কামড়। বাংলার উপরে তো একদম আখিরি কামড় দেবে, কামড়ে ধরে আছে ক্ষমতা নেওয়ার জন্য। এসআইআর মানুষ টিকতে পারবে না। আর একবার যদি বিজেপি হেরে যায় বিহারে, তখন দেখবেন এসআইআর একদম ধীর গতিতে চলবে। আপনারা দেখুন, যে যেখান থেকে আমার চ্যানেলটা দেখছেন, বর্তমান এসআইআর এর যে সিস্টেমটা খুব ধীর গতিতে চলছে কিন্তু। আর বিহারে নির্বাচন দেখুন, বিহারে নির্বাচনের গতি হিসাবে বাংলার এসআইআর চলছে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। হয়তো আমার কথাটা গ্রাহ্য হবে না আপনাদের, যে যেখান থেকে দেখছেন, হয়তো আমার চেয়ে অনেক অভিজ্ঞ মানুষ আছেন। আমি বিষয়টা অনেকক্ষণ ধরে আলোচনা করেছি, পর্যবেক্ষণ করেছি, করে তারপর আজকে এই আলোচনায় এসেছি আপনাদের সামনে। এটা সত্য, বিহারের ভোট কিন্তু আর সামনে পনেরো ষোলো তারিখেই রেজাল্ট হবে। এক দফা ভোট হয়ে গেছে, আর এক দফা যথাসম্ভব এগারো তারিখে হবে। এই বিহার গতি হিসাবে বাংলার গতি চলছে। যাই হোক বন্ধুরা, আপনাদের অত আতঙ্কিত হওয়ার কোনো চিন্তা নেই। পৃথিবীতে আর কি আছে, মরতে তো একদিন হবেই। এরা এখন এই যে গভর্নমেন্ট, বিজেপি গভর্নমেন্ট হলো এখন যমদূত, যাকে বলে যমদূত, সেই রকমের। এরা এখন অনেক কিছুই করবে, কোনো আত্মহত্যা নয়, কোনো সুসাইড নয়। চিন্তা ভাবনা করবেন, যার যে ধ্যান ধারণায় থাকেন, সবাই ঈশ্বরকে ডাকুন, আল্লাহকে ডাকুন, ভগবানকে ডাকুন। আমিও ডাকছি, আমারও সমস্যা আছে, একদম যে ই নয়, তবু ডকুমেন্ট যাই থাকুক না কেন, কোথায় কি হয় কোনো ঠিক নেই। তবে অলরেডি ফর্ম এসে গিয়েছে আমার। যাই হোক, চ্যানেলটাকে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর আতঙ্কিত হবেন না, এটাই আমার রিকোয়েস্ট। সুসাইড করে কি হবে, পরবর্তী জেনারেশনের কথা ভাবুন। সুসাইড করে তো আপনি চলে গেলেন। আমি গতকাল একটা ভিডিও ছেড়েছিলাম, একই কথা বলেছি, সুসাইডের পথ কেন নেবেন, জীবনের অনেক মূল্য। হ্যাঁ, মানুষ অনেক কষ্টে আতঙ্কিত হয়ে সুসাইড করে, কিন্তু না, সুসাইড করবেন কেন সাধারণ একটা জিনিসের জন্য? এই জন্য কি বিজেপি দায়ী নেবে? দায়ী নেবে না, কোনো কেউ দায়ী নেবে না। আরে দেড়শো কোটি মানুষের মধ্যে যদি দশ পনেরো জন মানুষ মারা সুসাইড করে বা একশো জন মানুষ আত্মহত্যা করে, সরকারের কি যায় আসে? ভারতবর্ষ কম মানুষ নয়, দেড়শো কোটি মানুষ, যদি একশো জন মানুষ মারা যায় আত্মহত্যা করে, কি যায় আসে? হুম, কিছু যায় আসে? তাদের কিচ্ছু যায় আসে না, কেউ সামনে এগিয়ে আসবে না। ওই দুই দিনের জন্য একটু মানে আন্দোলন হবে, এই হবে, আলোচনা হবে, একটু মাথায় হাত বুলাবে, গায়ে হাত বুলাবে, এই হবে সেই হবে। আর তৃতীয় দিনে আর কেউ আপনার কাছে যাবে না, পরিবারের কাছে যাবে না, আপনাকে কেউ চিনবে না। যেহেতু সুসাইড করবেন না, আত্মহত্যা করবেন না, কেন যাবেন আত্মহত্যা করতে?
আত্মহত্যা করবেন কেন? আমিও অনেক কিছু ভাবতাম না এক সময়, আমিও হতাশ ছিলাম, কিন্তু এখন আর হতাশ করি হতাশ নয়, যা হবে দেখা যাবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো ভুল হলে আপনারা ক্ষমা করবেন। আর আমি আরও একবার আমার চ্যানেলের তরফ থেকে আপনাদের স্বাগতম অভিনন্দন জানাই। তো রাখছি, আসছি এখানে। ওকে।